আমার আপন রক্তের বার পেটের বড়ি তো আমার জিগায় না ভাই, কি করে খাবো দিলে? ওষুধ কিনে দিবে দাদা,
না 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 ভাই, আল্লাহ, এই ধর।
আমার বেচার না দাদা,
না ভাই, আমি তো আপনার হেল্প করার লেগে দাঁড়াইলাম আরো আমার কাছে।
এত প্রশ্ন করেন না দাদা। আমার একটু হেল্প করেন ভাই, আমি বাঁচতে চাই ভাই, আমার একটু সাহায্য করেন ভাই, আমি বাঁচতে চাই ভাই। আমি
আচ্ছা, আপনার কি হয়েছে? এই হাতে যে কাগজগুলা দেখতেছে এটা কিসের কাগজ?
গরু ব্যবসা করতাম, গরু ব্যবসা করতাম। আমার হরগজ হাটের থেকে ধইরা টাকা পয়সা নিয়ে চোখ টোক বাইন্দা আরো টাকা চাইছে। ডাকাইতের আমি চিনি নাই, আমার চোখ বাইন্দা ফালাইছে।
এরপর হ্যাঁ
পরে আমি ওপরে কুটিয়ে কুটিয়ে বার আব্বা কইছি, আব্বা কইছি তো আমার ছাড়ে নে ভাই, কয় তোর লগের টাকা আছে দশ লাখ,
হুম আচ্ছা, এখন মূলত আপনার সমস্যাটা কি? আপনার টাকা কেন তুলতেছেন?
চলতে পারতাছি না, ওষুধ পানি খাবো।
আপনার পরিবারে কেউ নাই?
পরিবার আছে দাদা, আছে, আমার ছেলে মেয়ে আছে তিনজন, ছোট ছোট দাদা।
মানে তারা কি ইনকাম? হ্যাঁ, তারা ইনকাম।
না আমার পরিবার দুটা ছোট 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 বাল বাচ্চা, ওরা মাদ্রাসা পড়ে দাদা।
সাহায্য তুলে কি চিকিৎসা করবেন নাকি পরিবার চালাবেন?
আমি চিকিৎসা করবো দাদা,
আচ্ছা, আপনার মূলত সমস্যাটা কি? মানে পায়ে কি হয়েছে বুঝতে পারেন না?
আমি হাঁটতে পারি না, হাঁটতে পারি না দাদা, হাঁটতে পারি না।
আচ্ছা, মূলত কেমন টাকা পয়সা লাগতে পারে চিকিৎসার জন্য?
হুম আমি জানি না দাদা কত লাগতে পারে দাদা।
তো এই যে আপনি তো ডাক্তার দেখাইছেন, আপনারা বলে নাই কত টাকা লাগবে?
হুম এই না না দাদা,
বলে নাই? তাহলে এই এই এখন মানুষ ধরেন আপনাকে টাকা দিবে, আপনাকে তো বলতে হবে যে আমার এত টাকার মতো লাগতে পারে।
হুম এনে মনে হয় ছয় সাতশো টাকার ওষুধ লাগতে পারে ভাই।
এখানে নাই ছয় সাতশো টাকার ওষুধ লাগলে, ছয় সাতশো টাকার ওষুধ খাইলে কি আপনি সুস্থ হয়ে যাবেন একেবারে?
আল্লাহ জানে দাদা, আল্লাহ জানে দাদা।
না না, আপনি হাঁটতে পারতেছেন না, ছয় সাতশো টাকার ওষুধ খাইলে কি আপনি হাঁটতে পারবেন?
আমারে দাদা কেউ ওষুধ কিনে দিলে আমি আল্লাহকে দোয়া করবো দাদা।
না, সে ঠিক আছে, আমি বলতেছি আপনি তো হাঁটতে পারেন না, আপনি সুস্থ হইলে কি কর্ম করে খাবেন না?
অবশ্যই দাদা, অবশ্যই দাদা।
অবশ্যই। তাহলে আমার কথা হচ্ছে ছয়শো টাকার ওষুধ খাইলে কি আপনি সুস্থ হয়ে যাবেন?
হ্যাঁ, আমি আমার এক কোষ ওষুধ কিনে দিলে আমি কেউ কাছে জীবন আর টাকা পয়সা চাবো না ভাই।
না না না, আমি এটা বলতেছি না, আপনার আমি বলতেছি ছয়শো টাকার ওষুধ খাইলে কি আপনি সুস্থ হয়ে যাবেন?
ইনশাল্লাহ সুস্থ হতে পারি ভাই, হাঁটতে পারবো, হাঁটতে পারবো ভাই।
মানে আপনি হাঁটতে পারবেন ছয়শো টাকার ওষুধ খাইলে?
আর জীবনে কেউ কাছে টাকা পয়সা চাবো না দাদা, না দাদা, না।
চাওয়া লাগবে না, বুঝেন কিন্তু কথাটা।
হ দাদা, হ দাদা, হ, আমি কথা দিলাম দাদা।
হ্যাঁ,
আমি দাদা বাসা তো আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ দাদা, বুঝছে?
আপনার বাসা কোথায়? কিশোরগঞ্জ। আচ্ছা, সব ঠিক আছে। এই এই কাগজগুলা কিসের?
হুম
এই যে পুলিশের কেস হ্যান ত্যান হাবি জাবি, এগুলা কিসের?
এগুলা দাদা আমার যে মায়ের জোর করছে, টাকা পয়সা নিচ্ছে, থানায় গেছি না, কয় কী হয়েছে ইয়াতে সরকারি মেডিকেলে কী হয়েছে?
হ্যাঁ
আমি কি দাদা আমার তো মায়ের জোর করে টাকা পয়সা নিছে, এটি এরা লেখা লুকিয়ে দিছে, কেমনি কী করছে আমি জানি না দাদা।
হুম আচ্ছা, আপনি একটু দাঁড়ান তো দেখি।
হুম হুম না দাদা, দাদা অসুস্থ।
হুম, আপনি এখন হাঁটতে কষ্ট হয়?
হ্যাঁ হ্যাঁ হ দাদা, হ দাদা।
হ্যাঁ, আপনার এখানে দিয়া গেল কে?
আমি একটা মহিলা লয়ে এইভাবে এইভাবে উঠছি দাদা, আগর বাইরে বাইরে উঠছি দাদা।
এভাবে উঠছেন। এখন আপনার কথা হচ্ছে ছয়শো টাকার ওষুধ খেলে আপনি হাঁটতে পারবেন শিওর?
হ দাদা, আমি দোয়া করবো সবাই লেগে দাদা,
না, দোয়ার হিসাবটা পরে, আপনার ছয়শো টাকার ওষুধ খেলে হাঁটতে পারবেন
ইনশাল্লাহ ভাই। আমি এই ওষুধটির লেগে দুর্বল দাদা আমি দাদা।
না? এই জায়গায় তো এখন একটা খটকা লেগে যাচ্ছে।
না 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 ভাই আল্লাহ, এই ধর এগুলো
ওষুধ কিনে দিবেন দাদা, আমি দাদা আমার ওষুধ কিনে দিবেন,
আপনি না এরকম
এডি না এডি
আমি টাকা নিব না দাদা,
না, এটা
না এডি না এডি না এডি না।
টাকা নিব না, ওষুধ দেবো আমি।
আমার কথা হচ্ছে উনি ছয়শো টাকার ওষুধ পাইলে হাঁটতে পারবে, বিষয়টা কেমন না ভাই?
মাত্র ছয়শো টাকার ওষুধ খেলে উনি মানে সুস্থ হয়ে যাবে।
আমি তো ভাবছি উনি এখানে রাস্তায় নামছে কি না কি হয়েছে, ওনার পায়ের খুব অবস্থা খারাপ, এই জিনিসগুলা দেখলাম।
হ্যাঁ,
তো ওনার কাছে জিজ্ঞেস করলাম ভাই কয় টাকার মতো লাগতে পারে? কয় ভাই ছয়শো টাকার মতো লাগে।
ওষুধ পাঁচ ছশো টাকার ওষুধ লাগতে পারে ভাই।
না না ভাই, এই জিনিসটাই তো একটু খটকা, আপনি ছয়শো টাকার ওষুধ পাইলে
দাদা দাদা
মাত্র ছয়শো টাকার ওষুধ খেলে একজন মানুষ পায়ের মানে সুস্থ
হাঁটতে পারবেন, এটা
ভালো, মানে
হয়ে যায় না।
আপনি এর জন্য রাস্তায় বসছেন?
আমি একটা কথা কই দাদা, এক মিনিট দাদা, এই ওষুধের প্রেসক্রিপশন আমি একটা ডাক্তারে দেখাইছিলাম কালকে যে ভাই এনে কী কী ওষুধ লাগবো ভাই, ককি কত বিল হইব?
কন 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 কন। হ্যাঁ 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 হ্যাঁ
কয় আমার হ্যাঁ কইছে ছয় সাতশো টাকা বিল হইতে পারে।
ছয় সাতশো টাকা।
হ্যাঁ আমার কইছে ভাই।
মানে আমার কাছে বিষয়টা খুবই অদ্ভুত লাগলো যে, আচ্ছা আপনি দাঁড়ান তো, আবার দাঁড়ান, আবার দাঁড়ান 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 দাঁড়ান।
দাদা আমার দাদা আপনি ওষুধ কিনে দেন দাদা। দাদা
আচ্ছা আপনি এদিকে আসেন তো, হাঁটেন। আপনার মূলত হাঁটলে কি সমস্যাটা হয়?
হাতে যে মাংস গিলা না, মাংস ভিতরে চাপায় ভাই, চাপায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার কাছে বিষয়টা খুবই অদ্ভুত লাগতেছে যে উনি মাত্র ছয়শো টাকার ওষুধের জন্য হাঁটতে পারতেছে না।
দাদা
এটা ভাই
আমার কাছে এটা খুব অদ্ভুত লাগছে, মানে মাত্র ছয়শো টাকার ওষুধ খেলে মানে যে একজন।
আমি আমি ভাবছি যখন উনার এই অবস্থায় যে প্রেসক্রিপশন নিয়ে বসে আছে মানুষটা টাকা পয়সা তুলতেছে, ভাবলাম যে পঞ্চাশ ষাট হাজার টাকা হয়তো লাগবে।
না দাদা
তা আমি আমার আমি ওনাকে বলেও নিছি যে ভাই আমার বড় একটা পেজ আছে, আমি
হ্যাঁ,
দাদা
ভিডিও করে দিলে অনেক মানুষ আপনাকে হেল্প করবে, এতটুকু আমি বলতে।
লাখ টাকার ওষুধ খেলেও ভালো হয় নাকি ওই, আবার পাঁচশো টাকার ওষুধ খেলে ভালো হয়ে যায় না দাদা? আমার ভাইকে যদি আমি তিনশো টাকার ওষুধ খেলে ভালো মু, ভাগ্য খারাপ থাকলে ভাই পঞ্চাশ হাজার টাকার ওষুধ খেলে তো ভালো মু না, না ভাই? তো এনে যারা আছে আমি এটাই করছি ভাই। দাদা এই ওষুধ গুলো আমার কিনে দেন দাদা, তাহলে আমি জীবন আর এই মানুষের টাকা চাবো না দাদা।
আচ্ছা এখানে কি লেখা আছে মূলত?
আচ্ছা আপনার নাম কি?
আনোয়ার
একটা পপুলারের প্রেসক্রিপশন।
tarek tarek
আপনি যে কথাটা বললেন আমি ভাবছি আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে, ভিডিও করে দিচ্ছিলাম।
আল্লাহ জানে দাদা, দাদা আল্লাহ জানে দাদা,
তো অনেক মানুষ হেল্প করে, আমার অনেক ভিডিও viral হয়, না পাদর, আরে না, এগুলো এগুলা এগুলা খারাপ, এগুলা খারাপ জিনিস, এগুলা খুব বাজে জিনিস।
দাদা আল্লাহ জানে দাদা, আল্লাহ জানে দাদা, দাদা দাদা আমার তিনটা পোলামান আছে, আমি ওগুলো চলতে পারি না, কাম করতে পারি না।
আচ্ছা আপনার পোলাপানের ভরণ পোষণ কে দেখে এখন?
হুম মহান ওর মাই দেখতেছে, হ্যাঁ আমার বউ চাকরি করে ভাই।
ওর মা। ওর মা কি করে? চাকরি করে। আপনার স্ত্রী যেহেতু চাকরি করে তাদের ভরণ পোষণ ম্যানেজ করতে পারতেছে, ছয়শো টাকার ওষুধ কিনে দিতে পারতেছে না।
হুম হুম হ্যাঁ দাদা দাদা চল্লিশ হাজার টাকার মতন ভাঙছি দাদা, চল্লিশ হাজার টাকা ভাঙছি দাদা।
চল্লিশ হাজার টাকা ভাঙ্গে আপনি ছয়শো টাকার জন্য আটকে রয়েছেন।
হুম দাদা আপনার মাফ করেন দাদা।
না না, মাপচার হিসাবটা পরে একটু সামনে আসি। আপনি চল্লিশ হাজার টাকা ভাঙ্গে ফেলছেন, এ করে ফেলছেন।
দাদা
আচ্ছা এগুলো কই থেকে আনছেন কোন তো আমারে?
এই সরকারি মেডিকেলের আনোয়ার।
আপনার নাম কি? আনোয়ার। আচ্ছা নামও ঠিক আছে, কিন্তু আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ভাঙছেন, আপনার আপনার স্ত্রী, আনা আমার কথা হচ্ছে আপনার স্ত্রী চাকরি করে বা কর্ম করে, আপনি ছয়শো টাকার জন্য কেন আটকে থাকবেন?
দাদা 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 আমি পঙ্গু হয়েছি দাদা, আমার চিনে না দাদা, আমার জিগা না দাদা,
চিনে না, এখন বলতেছে তার স্ত্রী চিনে না তারে।
আপন বোনে আমার জিগা না দাদা, আমি কি করে খাবো তাইলে?
আমার আপন রক্তের বারবেটের বড়ি তো আমার জিগায় না ভাই।
না না, আপনি না বললেন আপনার স্ত্রী আপনার ভরণ পোষণ দেখে, আপনার ছোট ছোট বাচ্চা আছে সেটা চালাইতে হয়, কিন্তু এখন বলতেছেন চিনে না,
ওই ওকে নিয়ে গেছে, চল চলতে পারে চলতে পারে না।
নিয়ে চলে গেছে। একটু আগে না বললেন যে আপনার সাথে থাকতো, থাকে, আপনার ছোট ছোট বাচ্চা আছে, আপনি তো বললেন।
আমি দাদা আছে দাদা, আমি ওগুলো দেখা করি যাই, কিছু ভালো মন্দ কিনা দেই।
আপনি কিনা দেন টাকা কই পান?
আমি দাদা আমি মাপছি আপনাকে দাদা, আমি অসুস্থ, আমার পেঁচায়েন না দাদা, আমার পেঁচায়েন না দাদা,
না ভাই, আমি তো আপনার হেল্প করার লেগে দাঁড়াইলাম আরো, কিন্তু আপনিই তো পেঁচা দিলেন আমার কাছে।
আরে এত প্রশ্ন করেন না দাদা।
ভাই শুনেন, আপনার বাসাটা কই? আপনার নাম্বার দেন আমারে।